Hello viewers, welcome back to my channel Mamata Jashu. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের মন্দিরে যাচ্ছি আজকে। তো ফাইনালি রাস্তা দিয়ে হাঁটছি, সবাই মিলে যাচ্ছি। আমার বোন রয়েছে সঙ্গে, আরেকজন কাকুর মেয়ে রয়েছে। তো যাই হোক, সবাই দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আজকে আমাকে কেমন লাগছে সেটা কেউ কমেন্টে জানাতে ভুলবেন না। এই দেখো, এখানে সৎসঙ্গ হচ্ছে, অনেক অনেক মানুষজন এসছে, সবাই ঠাকুর প্রণাম করছে এবং ঠাকুরের নাম নিচ্ছে সবাই। তো যাই হোক, আমরা একটু লেটে এসেছিলাম, যার জন্য বাইরে দাঁড়িয়ে আছি। দেখতে থাকো পুরোটা, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। তারপর এই দেখো সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। ঠাকুর প্রণাম করার পর সবাই প্রসাদ খেতে বসেছে। যাই হোক, সবার প্রসাদ খাওয়া হয়ে গেল। তারপর আমরা বসবো প্রসাদ খেতে। এই দেখো, আমরাও প্রসাদ খেতে বসে পড়েছি। এই যে আমার মেয়ে কাছে বসে আছে আর আমার মা, তারপরে আমার ঠাম্মা বসেছে। এই দেখো, আমার মেয়েকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও। আজকে একটু অবাক হয়ে যাচ্ছে ক্যামেরার দিকে তাকাতে, ওর কেমন কেমন লাগছে আজকে। যাই হোক, বাচ্চা মেয়ে তো। তারপরে দেখো তার সঙ্গে পেঁপে, ডাল আর হচ্ছে পেঁপে সয়াবিন দিয়ে তরকারি হয়েছিল, নিরামিষই, খুব খুব ভালো লেগেছিলো। তারপরে এই দেখো, আমরা বাড়ি যাওয়ার আগে একটু মন্দিরের ভেতরে আরেকবার ঢুকলাম। তো এই যে দেখো, যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট করো এবং ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা।